মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো বাহরাইনেও তীব্র তাপপ্রবাহ। বর্তমানে দেশটিতে তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলেও উচ্চ আর্দ্রতার কারণে শরীরে এর প্রভাব পঞ্চাশ ডিগ্রি বা তারও বেশি অনুভূত হচ্ছে। বাহরাইন প্রতিনিধি নোমান সিদ্দিকী জানান, আগস্ট মাসকে বছরের সবচেয়ে গরম সময় উল্লেখ করে সরকার ও চিকিৎসকরা বিশেষ সতর্কবার্তা জারি করেছে। বাহরাইনে কর্মরত চিকিৎসক ডাক্তার ফারসিয়া হাসান জানান, তীব্র গরমে হিট স্ট্রোক বা অন্যান্য তাপজনিত রোগে আক্রান্তের ঝুঁকি বেড়ে যায়। বলেন, শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে গেলে অচেতন হয়ে পড়লে মাথা ঘোরা, তীব্র মাথা ব্যথা বা খিঁচুনি দেখা দিলে সঙ্গে সঙ্গে শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে নিয়ে যেতে হবে। দ্রুত চিকিৎসকদের শরণাপন্ন হতে হবে। বাইরে যেতে হালকা পোশাক পরা, প্রচুর পানি পান এবং রোদ এড়িয়ে চলার পরামর্শ দেন তিনি।
মধ্যপ্রাচ্যের সকল দেশের মতো বাহরাইনেও এই গরমের সিজনে তাপমাত্রা ফোরটি থেকে ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উঠে থাকে। তো এই সময় যারা বাহিরে দিনে অথবা রাতে কাজ করে থাকেন তারা কিন্তু সচেতন না হলে স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারেন। এই সময় হিট ক্র্যাম্পস হয় অথবা হিট স্ট্রোক, হিট এক্সোশন হয়ে থাকে। সবসময় একটু বাহিরের খাবারগুলো যতটুকু পারা যায় অ্যাভয়েড করার জন্য।